অন্যদিকে এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমরা আবারও চোখ রাখবো, জামিনের পাঁচ দিনের মাথায় ফের গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় গ্রেপ্তার, পুলিশের আবেদন মঞ্জুর করল চট্টগ্রাম আদালত। নিরাপত্তা জড়িত কারণে তাকে ভার্চুয়ালি হাজির করানো হয় চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। চট্টগ্রাম কোতোয়ালি থানায় দায়ের হয় মামলা, মোট চারটি মামলা দায়ের করা হয়, তার মধ্যে এটি অন্যতম। অন্য তিনটি মামলায় শুনানি হবে মঙ্গলবার। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, জামিনের পাঁচ দিনের মাথায় ফের গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ প্রভু।
চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ছিলেন। তার বিরুদ্ধে এবার অভিযোগ হচ্ছে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে পিটিয়ে খুনের অভিযোগ। এখানে স্মর্তব্য এই যে গত ছাব্বিশ নভেম্বর চিন্ময় কৃষ্ণের একটা শুনানি ছিল চট্টগ্রাম আদালতে। তো সেই সময় তাকে আদালত থেকে জেলে নিয়ে যাওয়ার সময় আর কি খুব ওখানে একটা হিংসাত্মক একটা ঘটনা ঘটে। তখন চট্টগ্রাম আদালতের যিনি আইনজীবী সাইফুল ইসলাম, তিনি বেরোনোর সময় তাকে কিরিচ দিয়ে কুপিয়ে খুন করা হয়। তো ঘটনাচক্রে সেই সময় চিন্ময় কৃষ্ণ কিন্তু পুলিশ কাস্টডিতে ছিলেন। তার বিরুদ্ধে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা অর্থাৎ রাষ্ট্রদ্রোহের অভিযোগ ছিল। তিন পাঁচেক আগে তিনি সেখান থেকে জামিন পান। তো গতকাল গতকাল না আজকে একটা শুনানি হয়েছে, সেই সময় শুনানি হয়েছে চট্টগ্রাম আদালতে, কিন্তু চিন্ময় কৃষ্ণের পক্ষে কোনো আইনজীবী চট্টগ্রাম আদালতে আজকে ছিলেন না। তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। শোন অ্যারেস্ট মানে যেখানে তিনি আছেন সেখানেই অ্যারেস্ট। আর চিন্ময় কৃষ্ণ জামিন পেলেও কিন্তু ছাড়া পাননি, এটা মনে রাখতে হবে। তাকে জেলখানার ভেতরেই, কারণ আজকেই তার ছাড়া মানে মুক্তি পাওয়ার ডেট ছিল জেলখানা থেকে। তো আজকে তাকে জেলখানার ভিতরেই আটক করা হয় এবং এখানে তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে চট্টগ্রামে যে ছাব্বিশ নভেম্বর আইনজীবী খুন হয়েছিলেন সাইফুল ইসলাম, তাকে খুন করার অভিযোগটা এখন চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে চলে এলো। চিন্ময় কৃষ্ণ দাসের এই বিষয়ে কালকে ভার্চুয়াল শুনানি হবে। তার বিরুদ্ধে তিন চারটে অভিযোগ আছে বা তার বিরুদ্ধে তিন চারটে মামলা একই সঙ্গে করা হয়েছে। তো এখানে চট্টগ্রামের পুলিশের পক্ষে একজন বলেছেন পুলিশের কাজে বাধা, আইনজীবী ও বিচার প্রার্থীদের উপর হামলা এবং এই সঙ্গে আরো তিনটে মামলা, এগুলো সবই কালকে শুনানি হবে, ভার্চুয়াল শুনানি। শুভেন্দু।
বেশ, ধন্যবাদ বাসব।